হ্যালো। ওরা কেন?
No, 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 no.
কি রে, এই ইঙ্গে কি দহস? এই নিকে তোর পড়া লেগে গাই জঙ্গলে বয়ে বয়ে ইঙ্গে কি করস? এই হারামজাদা, এই হারামজাদা।
বন্ধু, সিগারেটের খাপ বন্ধু। আমি আগে দেখছি।
আমি আগে দেখছি। আমি বেকার আগে তো দেখছি।
না, আমি আগে না বন্ধু, না বন্ধু,
আমি আগে দেখছি। আমি আগে দেখছি। আমি আগে দেখছি।
না বন্ধু, আমি আগে দেখছি।
আমি আগে দেখছি।
আরে বন্ধু, আমি
আরে আমি আগে দেখছি।
তোরা কেউ
আরে আমি আগে দেখছি।
না বন্ধু, আমি আগে দেখছি।
আরে আমি আগে দেখছি। ব্যাগের আগে আমি দেখছি।
না বন্ধু, আমি আগে দেখছি। না না, তুই আমার বন্ধু।
আমার চোখ খুব টলটলা। আমি দেখছি আগে।
না, তুই আমার বন্ধু।
না, আমি দেখছি আগে।
না বন্ধু, না, ভালো।
আমি সর্বপ্রথম দেখছি, তোমরা কেউ দেখো নাই।
আর না বন্ধু,
আমি দেখছি আগে। ব্যাগের আগে আমি দেখছি।
না বন্ধু, আমি দেখছি।
আমি দেখছি।
আরে আমি দেখছি।
হ্যাঁ, আমি দেখছি।
আরে এই, কি হইছে?
আমি দেখছি।
হ্যাঁ, কি হইছে জিনিসটা কি?
আমি দেখছি আগে। আরে ভাই, একটা সিগারেটের খাপ এখানে পড়ে ছিল ভাই, এটা আমি আগে দেখছি ভাই। হ্যাঁ কই আমি দেখছি, হ্যাঁ কই আমি দেখছি।
আমি দেখছি।
তুমি আগে দেখছো?
আমি আগে দেখছি।
তুমি আগে দেখছো?
হ্যাঁ।
না ভাই, আমি আগে দেখছি।
আমি হ্যাঁ।
তোমরা বন্ধু না? বন্ধু না?
হ্যাঁ ভাই বন্ধু।
দাও বিড়ির প্যাকেট আমার কাছে দাও। এই সামান্য এই বিড়ির প্যাকেট নিয়ে তোমরা বন্ধুত্ব নষ্ট করবা?
এটা কেমন কথা ভাই?
জীবনেও আমরা বন্ধুত্ব নষ্ট করুম না।
তাহলে এই সিগারেট ফালিয়ে দিলাম। এই সিগারেট নিয়ে বন্ধুত্ব নষ্ট করবা?
দেন, তাহলে দেন। আমরা তিন বন্ধু। হ্যাঁ, কি আর সিগারেট ফিগারেট, আমরা তিন বন্ধু আমরা।
যাও যাও।
ভালো করে
ভালো করে বিশ্রা পাবি।
আরে ভালো করে বিশ্রা পাবি, অন্ধে ভালো করে বিশ্রা।
ভালো করে বিশ্রা।
অন্ধে ফালাইছি, ভালো করে বিশ্রা।
আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? তো আমাদের ভালো একটি ক্যামেরা নেই, এই কারণে আমাদের ভিডিওর কোয়ালিটি তেমন একটা ভালো হয় না। তো আমাদের সাপোর্ট করবেন, তো ভাই সাপোর্ট করলে সাপোর্ট পাবেন ইনশাল্লাহ। তো আমাদের একটি ইউটিউব চ্যানেল আছে, তো ইউটিউব চ্যানেলটি সকলেই দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন।
তো আমরা সকলে নিয়মিত কাজ করে যাব, তো কাজ করতে করতে একদিন সফলতার মুখ দেখবো ইনশাল্লাহ। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।